আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে জিন দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। হযরত জাবের মাগরেব রহিমাহুল্লাহ তাআলা তিনি বর্ণনা দিচ্ছেন, যদি কেউ তার পিছনে জিন দেখে তবে তার উপর শত্রুদের বিজয়ের ইঙ্গিত বুঝতে হবে। প্রতারক, গুমরাহ এবং বড় ধরনের দুশ্মনকে বুঝিয়ে থাকে স্বপ্নে জিন দেখা। জিন তার অন্তরে কুমন্ত্রণা দিচ্ছে, যদি এটা কেউ দেখে তার উপর শয়তান বিজয় লাভ করবে। সেজন্য আল্লাহ তাআলার ইবাদতে যথাসাধ্য চেষ্টা করা এবং সৎ কাজে লিপ্ত থাকার প্রতি ইঙ্গিত করছে। যদি কেউ তার কাপড় ছোঁ মেরে নিয়ে গেছে দেখে, তবে সে যদি কর্মচারী বা চাকরিজীবী হয় তবে তার চাকরিচ্যুত হবে, আর যদি কৃষক দেখে তবে কষ্টে পতিত হবে। ইমাম জাফর সাদেক রহিমাহুল্লাহ তাআলা বলেন, জিন দেখা শত্রু, দিন ধর্ম বিনষ্ট হওয়া এবং শাহওয়াত এবং নফসের চাহিদায় নিমজ্জিত হওয়া, নেকি ও বন্দেগী পরিত্যাগ করা, ধর্ম ও সৎলোক হতে দূরে সরে থাকা এবং হারাম জিনিসের প্রতি আকৃষ্ট হওয়ার আলামত বুঝিয়ে থাকে। এটা হচ্ছে ইমাম জাফর সাদেকের কয়েকটা মতামত। কেউ যদি নিজেকে জিনের উপর ক্ষমতাশীল এবং তাদের শাসনকারী অনুগত্যশীল দেখে তবে শাহী মর্যাদা ও সম্মানের আলামত। কেউ যদি নিজেকে বন্দী করতে দেখে তবে শত্রুর উপর বিজয় লাভ করবে, আর যদি জিনের হাতে বন্দী হতে দেখে তবে অপমানিত ও লজ্জিত হবে। কেউ যদি জিনদের সাথে গোপনে কানে কানে কথা বলতে দেখে তবে সে নেককার লোকদের বিরুদ্ধে শত্রুদের সাথে ঐক্যমত হবে, কিন্তু এতে তার আশা পূর্ণ হবে না। হযরত আবু সাঈদ রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, জিন স্বপ্নে দেখা ক্ষতি, অপমান ও লজ্জা ও মারাত্মক ভয়ভীতি বুঝিয়ে থাকে। কেউ যদি নিজেকে কোরআন শিক্ষা দিতে দেখে তবে নেতৃত্ব লাভ করবে। কখনো জিন দেখা দুনিয়ার ব্যাপারে কলা কৌশল অবলম্বনকারী ও অহংকারকারী হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।